পুজো স্পেশাল আমি আপনাদের সামনে শেয়ার করছি একটি সুজি এবং ময়দার অসাধারণ মিষ্টি। চলুন আমরা দেখে নিই এটি কিভাবে বানাচ্ছি। আমি প্রথমে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে শারদীয়া স্পেশাল একটা মিষ্টি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই মিষ্টিটা বানাবার জন্য আমি এখানে এই বাটি বাটি মেপে নেবেন, কোন বাটি পুরো নয়, একটু লো ফ্লেমে এটা নাড়াচাড়া করতে থাকবেন। এইভাবে নাড়াচাড়া করলেন হালকা ফ্লেমে, লাল করতে হবে না, হালকা ফ্লেমে আপনি এটাকে একটু নাড়াচাড়া করে নেবেন। এরপরে দু চামচ ময়দা এর মধ্যে দিয়ে দিলেন, তিন চামচ দিয়ে দেবেন, তিন চামচ ময়দা দিলেন, এটাও একটু হালকা আঁচে ভেজে নিচ্ছেন। আরামসে করুন, প্রেমসে করুন। টেস্টের সমতা আনার জন্য একটুখানি ছোট এলাচ এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এই বাটির এক বাটি ময়দার জন্য, এক বাটি সুজির জন্য আমি দু বাটি জল নিয়েছি, আর দু বাটি জল দিয়ে এটা আমি একটা ডো বানিয়ে নেব। এটা নাড়াচাড়া করতে থাকুন, হিটটা একটু হালকা লো করুন। দু বাটি জল দিতে হবে, দু বাটি জল দিয়ে দিলাম, দিয়ে এটা একটা ডো বানিয়ে নিলেন। দেখুন সুন্দর একটা সুন্দর ঘিয়ের ফ্লেভার চলে আসছে। এটা আমার বাড়ির ঘি, আপনার সাদা তেল দিয়েও করতে পারেন। হাতে একটু ঘি নিলে এটা আপনার পক্ষে মাখা খুব সুবিধা হবে। দেখুন কত সুন্দর একটা নরম ডো, এইটাই ভাবতে খুব অবাক লাগবে আপনার। দেখুন একটা মসৃণ ডো বানানো হয়ে গেল। এইভাবে দর্শন যার পাইলে দর্শনধারী তব গুণ বিচারী। আপনি প্রথমে দর্শন করবেন সুন্দর, তারপরে তার গুণটা বিচার করতে পারবেন। তো এই জন্য জাতের মেয়ে কালো ভালো, গঙ্গার জল ঘোলা ভালো। তখন জাতের মেয়ে আপনি ঠিকঠাক করবেন, তখন সেটা আপনার সুন্দর। এভাবে আমি দশ মিনিটের জন্য এটা স্মল্ট করতে রেখে দিলাম। তা আপনারা দেখুন এক বাটির জন্য এক বাটি চিনি আপনি দিয়ে দিলেন, আর এই এক বাটি চিনির জন্য আর এক বাটি জলও দিয়ে দিলেন। আপনার মাপটা ঠিকঠাক রাখলে এটা অসাধারণ একটা সুন্দর হতে পারে বলে আমার বিশ্বাস। এক বাটি জলও এখানে দিয়ে দিলেন। ওকে, এই জলটা এখানে দিয়ে দিলেন, আর জলটা হালকা করে নাড়তে থাকুন, আর গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিন। আর এখানে একটি সুন্দর একটা এলাচ মুখটা ফাটিয়ে তার মধ্যে দিয়ে দিন, সুন্দর একটা ফ্লেভার আসবে।
আমি এই কড়াটা আগে আমার হাতের কাছে ছিল না, তাই আমি এই কড়াটা নেয়ার জন্য কড়াটা খালি করে আরেকটা কড়াতে শিরাটা তৈরি করতে দিলাম। আমি এই কড়াটার মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। দেখুন, এটা সাদা তেল দিয়ে দেবেন, ঘি দিতে পারেন, সাদা তেল দিতে পারেন। আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নেব। মাখাটা একেবারে সুন্দর হয়ে গেছে। আর একটুখানি তেল দিলে আমার এই সমস্ত কাজটা অনেক সুবিধা হচ্ছে। দুটো ভাগে ভাগ করে নিচ্ছি, নিয়ে একটা ভাগ আমি এখানে রেখে দিচ্ছি, আর এটাকে আমি চাপা দিয়ে রাখছি। আর এই ভাগটা এখন দেখুন আমি এটাকে রুটির মতো জাস্ট একটু বেলে নিলাম। একটু ফাটা ফাটা হবে, অসুবিধে নেই, এই ফাটাটা ও মেকআপ হয়ে যাবে। এখন আমি একটা চারদিকের অসমান অংশগুলো আমি কেটে দিচ্ছি, এটাও কাজে লেগে যাবে, চিন্তা করার কিছু নেই। এইভাবে আমি চার কোনা করে নিলাম, এক, এই চারটে ভাগে এটাকে ভাগ করে নিলাম। সাথে সাথে এগুলো সুন্দর একটা শেপ, একটু লম্বা করলে ভালো লাগবে, আয়তক্ষেত্র, এভাবে চৌকো হয়ে গেল। কি সুন্দর লাগছে দেখুন। আপনি বলছেন কি ব্যাপার। এগুলো আমি এই যে তেল এখানে গরম করা আছে, একটা একটা করে দিয়ে দিলাম। কম কম করে দিন, কম কম করে দিন, এক এপাশ ওপাশ করে। এটা খুব বেশি সময় লাগে না। দেখুন কত সুন্দর। এই আমার চিনি শিরাটা এদিকে রেডি হয়ে গেছে। আর দেখুন গরম গরম একবারে সোজা চিনির শিরার মধ্যে ফেলে দিচ্ছি। এই যে চিনির শিরার মধ্যে আমি দিয়ে দিলাম। এগুলো কিছুক্ষণ চিনির শিরার মধ্যে থাকবে। আমি গ্যাসে চিনি শিরা গ্যাসটা অফ লো ফ্লেমে করে দিলাম, একদম বন্ধ করে দিলাম। পুনরায় পুরো পুরো ব্যাচগুলো যে কটা করে সম্ভব সে কটা করে দিয়ে দিয়ে আমি ভেজে নিলাম। আমি এইভাবে কড়াই থেকে মিষ্টিগুলো সব তুলে নিলাম এবং রস সহ এখানে দিয়ে দিলাম। এটা আধা ঘন্টা রাখলে সব রস চুষে নেবে এবং অসাধারণ একটা মিষ্টি হবে। তো আপনারা দেখুন, আমাদের সঙ্গে থাকুন। এভাবে আমি আজকে এই অসাধারণ মিষ্টিটা তৈরি করলাম। হরে কৃষ্ণ। এটা হচ্ছে সুজির রস ভরা পুজো স্পেশাল একটি মিষ্টি, অসাধারণ স্বাদে গন্ধে ভরপুর। তো দেখুন আমাদের এখানে ভক্তরা এসছেন। কি নাম আপনার?
ভক্তরঞ্জন শতপথী।
ভক্তরঞ্জন সৎপতি। এবং আপনি?
আমার নাম পূর্ণেন্দু মহাপাত্র।
পূর্ণেন্দুবাবু। তেনারা এসছেন, ওনারা বাড়ি থেকে এই সমস্ত রেসিপিগুলো দেখেন?
না, আমার আমার রায় রায়পুরেই বাড়ি।
ও রায়পুর বাড়ি। আপনারা রেসিপি দেখেন? তো ওনারা এসছেন, আপনাদের নিশ্চয়ই এটা দেখবেন। পূজা স্পেশাল, পুজোর সময় এই মিষ্টিটা শেয়ার করা হবে। হরে কৃষ্ণ।
অবশ্যই।